আশা করে আইছো সেই আশা পূর্ণ হবে না।
কেন, কি হয়েছে?
গোড়ার ডিম নিয়া বাসার ভিতর ঢুকছে।
সব আনছে বোর জন্য।
তুই যে বিদেশ যাওয়ার আগে আমার জামাই থেকে যে টাকাগুলো নিয়ে গেছোস, ওই টাকাগুলো কই? আজকে 5 বছরের উপর হয়ে যেতেছে, টাকার তো না দেওয়ার কোনো নামই নাই তোর।
কি কইতাছস তুই এসব? তোর টাকা তো কবেই দিয়ে দিছি আমি।
ফাইজলামি করস? হ্যাঁ ফাইজলামি। টাকা কবে দিয়ে দিছস মানে তুই আমার লগে কথা কর। তো দুলাভাই আমারে পাঠাইছে বুঝছস, ও ব্যবসা ধরবো। এই যে কখন টাকা নিছস, কবে নিছস, টাকা দেওয়ার তো কোনো নাম নাই।
আম্মা টাকা এই বাড়িতে লাগাইছে।
এই বাড়িতে লাগাইছে, তোমাদের জন্যই তো লাগাইছে। তোমরা থাকো না এই বাড়িতে? থাকো।
আমার স্বামী এতদিন অনেক কষ্ট করে টাকা পাঠাইছে, সেই টাকায় আপনাদের সংসারটা চলছে।
আমারও কষ্টের টাকা, আমার জামাইরও কষ্টের টাকা ছিল আর বিদেশে পাঠানোর সময়।
কষ্টের টাকাগুলো আমার জামাই নিছে, আবার ফেরত দিছে, এটা আপনার মার কাছে বুঝলাম গা।
এত কথা বুঝতে দেন, আমার টাকা ফেরত দে।
কেডা আবার আইছে বনে? আরে তুই
কি অবস্থা, ভালো আছো?
ভালো তো আছি, তো ফোন টোন দিলি না, আয়া পড়লি।
শুনলাম তোমার ছেলে আসছে নাকি বিদেশ থেকে, ডাকো ওরে।
আরে ডাইকার কি আইব, যেই আশা করে আইছো সেই আশা পূর্ণ হবে না।
কেন, কি হয়েছে?
গোড়ার ডিম নিয়া বাসার ভিতর ঢুকছে।
সব আনছে বোর জন্য।
আমি এত কথা জানি না। আমি যে টাকাগুলো দিছি বিদেশ পাঠাইছি, ওই টাকাগুলো আমার জানি দিয়া দেয়। আর দুলাভাই আমার লগে চিল্লাইতেছে।
টাকাটি আমি তো আনছিলাম জামাইতে, আর ওইটা টাকাটি দিয়াও দিছিল, বাড়ির কাজে না লাগাই লিছে।
এত কথা বুঝতে চাই না, বাইরের কাজে লাগাইছো না কি কাজে লাগাইছো? টাকা আমার লাগবে, আমার জামাই পাঠাই দিছে আমার টাকার লেগে। এখন ও ব্যবসা ধরবো, টাকা লাগবো। ডাকো তোমার বলে ডাকো।
কাছে টাকা নেই।
তুই দেখো মা, আমার ব্যবহার কিন্তু খারাপ হয়ে যাবো। ডাকো। কই
ভাইয়া, ভাইয়া বোর লগে আছে না, এখন কি আর ওই হুঁশ আছে?
জানো কয়দিন পর হলো আমার।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না। কয়দিন পরে পরে আজকে 5 বছর হয়ে গেছে, আমার টাকার কোনো ইয়া নাই।
কি হয়েছে, চিল্লা চিল্লি কি এর?
কি কম
আসছে।
কি রে, কখন আইছিস তুই?
আসছে তো গতকালকে।
তুই যে বিদেশ যাওয়ার আগে আমার জামাই থেকে যে টাকাগুলো নিয়ে গেছোস, ওই টাকাগুলো কই? আজকে 5 বছরের উপর হয়ে যেতেছে, টাকার তো না দেওয়ার কোনো নামই নাই তোর।
কি কইতাছস তুই এসব? তোর টাকা তো কবেই দিয়ে দিছি আমি।
ফাইজলামি করস? হ্যাঁ ফাইজলামি। টাকা কবে দিয়ে দিছস মানে তুই আমার লগে কথা কর। তো দুলাভাই আমারে পাঠাইছে বুঝছস, ও ব্যবসা ধরবো। এই যে কখন টাকা নিছস, কবে নিছস, টাকা দেওয়ার তো কোনো নাম নাই।
আমি তো আম্মার কাছে সব টাকা পাঠাইছি, পাঠাই বলছি যে তুমি নিজের টাকা দিয়ে দিও।
এত কথা আমি শুনতে চাই না। তো দুলাভাই আমার পাঠাইছে, টাকা দিবি আজকে।
কি গো আম্মা, কি কর, টাকা দাও না ওরে?
টাকা দিলাম কইতে, তোর বউয়ের যে জিনিস বানাই দিলাম।
আমার বউর জিনিস বানাই দিছ?
হ্যাঁ
ডাক তোর বড়, ডাক তোর বড়, ডাক।
আমার বউর জিনিস বানাই দিছ? আমার বউর দিয়ে আমি জিনিস পাঠাইছি বিদেশ থেকে।
পাঠাইছে। আবার তোমার বউ অসুস্থ হয়েছিল,
50,000 টাকা খরচ করছে ওই জায়গার ভিতরে।
এত কথা শুনতে চাই না আমি, এত কথা শোনার টাইম নাই। তুই বিদেশ থেকে আইছিস, কি নিয়ে আইছিস বিদেশ থেকে?
কচু।
কি আনছিস বল, কি আনছিস?
বোন তুই মাথা গরম করিস না, শুন, আমার কোম্পানি ট্রান্সফার করে বাংলাদেশে পাঠাই দিছে, কোম্পানি লস খাইছে।
লস খাইছে নাকি আকাম কুকাম করছস? হ্যাঁ হই না, আমি তোর বড় বোন, তো উচিত ছিল, উচিত ছিল আমার জন্য একটা সুতা আনার।
না বোন
কই আনছস?
তুই বড় বোন আর আমি হলাম ছোট বোন, আমার জন্য তো একটা সুতাই আনে নাই, তোর জন্য তো কিছু আনবো না। মুখটা
কি করছস বিদেশে যাইয়া? কি করছস? কোন মায়ের দিকে হাত দিছস সত্যি করে ক।
কি কইতাছস তুই বোন, তুই তো আমার চিনস ভালো করে, আমি তো এইসবের প্রতি আমার কোনো আই নেই। আমার
হইছে, আর কইস না, ভিসা ফিরালে থাকিস না।
কোম্পানি লস খাইছে, যত কর্মী ছিল সব কর্মী করে ছাড়াই করে ভিসা ক্যান্সেল করে দিছে, সবাই বাংলাদেশে ছাড়াই করে দিছে।
ভিসা ক্যান্সেল করছে, আবার ভিসা লাগাইতি তুই, ভিসার উপরে ভিসা লাগাইতি, লাগাস না একা।
ভিসা লাগান যেত না,
তুই আমার বোধাই পাইছস?
আমি তো কোম্পানির আন্ডারে গেছি।
হ্যাঁ, তুই বিদেশ করে এসেছিস, আমরা করি নাই বিদেশ।
কোম্পানি আমার ভিসা, পাসপোর্ট, কাগজপত্র সবকিছুর মধ্যে সিল মেরে দিছে।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন?
আমি চাইলেও ওই দেশে আমি আর কোনো কিছু করতে পারবো না, সবাইরে ছাড়াই করে সব কর্মী করে বাংলাদেশে পাঠাই দিছে।
হয়েছে তো এক কথা তোমার বারবার বলা লাগবে কি? কি হয়েছে আমরা জানি না।
ওরা আমার বলতেছে, ওরা মনে করতেছে আমি কোনো আকাম কুকাম করছি ওই দেশে, এর জন্য আমার কোম্পানি ছাড়াই করে দিছে।
আপনার ভাইয়ের প্রতি কি আপনার বিশ্বাস নাই? হ্যাঁ, আপনার ভাই কিরকম না কি আপনি জানেন না? আপনারা কি জানেন না? আপনারা কি নাটক শুরু করে দিয়েছেন?
ও আমার থেকে টাকা নিছে, তুই টাকা দে আমারে।
শোনেন,
টাকা তো আমার কাছে পাঠাইছি।
টাকা পাঠাইছে, আম্মা কি করছে? আম্মা টাকা এই বাড়িতে লাগাইছে।
এই বাড়িতে লাগাইছে, তোমাদের জন্যই তো লাগাইছে, তোমরা থাকো না এই বাড়িতে? থাকো।
আমার স্বামী এতদিন অনেক কষ্ট করে টাকা পাঠাইছে, সেই টাকায় আপনাদের সংসারটা চলছে।
আমারও কষ্টের টাকা, আমার জামাইরও কষ্টের টাকা ছিল, আর বিদেশে পাঠাবো সময়।
কষ্টের টাকাগুলো আমার জামাই নিছে, আবার ফেরত দিছে। এটা আপনার মার কাছে বুঝালাম গা।
এত কথা বুঝতে দেন, আমার টাকা ফেরত দে।
এই যে দেখেন, এই যে এখানে যা আছে আমার স্বামী আমার জন্য পাঠাইছে, আমার এগুলোর প্রয়োজন নাই। আগে আমার স্বামীর অপমান, আমার স্বামীর অপমান করবো আমি তাকে তাকে দেখবো তা হবে না। এই যে তুমি চুপ করো, কোনো কথা বলবো না।
না, গায়ের গহনা মানুষের দিতে নাই।
এই তুই চুপ এনে দাঁড়া থাক।
এই এই তোর বড় ভাই না কিরকম ব্যবহার করস? হ্যাঁ, ব্যবহারটা কিরকম করস?
এদিকে দাও।
দিতেছি তো, আমি কি রাইখা দিব এগুলো বিক্রি করে? আপনার টাকা আপনি নিন,
শোনো, আমি তোমার সাফ সাফ একটা কথা বলে দিই, তোমাদের বাড়িতে আর জীবন আমি আসবো না, আর টাকা পয়সা আমার থেকে নিবা সেই সুযোগও তোমার আর দিব না, ঠিক আছে? হ্যাঁ,
প্রয়োজন নাই আপনার টাকার কোনো,
মহারানী ভিক্টোরিয়া লয়ে থাকিস তুই। আর হ্যাঁ, ভালো পোলা দেখা যাইস গা, এই বাড়িতে পড়ে থাকিস না।
এইভাবেই করা লাগবো।
মহারানী ভিক্টোরিয়ার কথাবার্তা শোনার দরকার নাই আর।
আমার স্বামী না থাকলে বিয়ে হওয়া লাগতো না ভালো ছেলের কাছে। যাও,
কি তোর স্বামী আছে দেখে আমার বিয়ে হয়েছে, ভালো ছেলে গেছে? আম্মা, আমার কিন্তু মাথা প্রচুর গরম হয়ে যাইতেছে, বুঝছো?
আপনার মাথা গরমে কারো আসে যায় না, আপনার বাসায় যে আপনি মাথা গরম করেন না, যান।
আমাকে বাড়ি ও আইছে আমারে ইয়া করতে।
আপনার বাড়ি না, এটা আমার স্বামীর বাড়ি, যান।
স্বামীর বাড়ি কোত্থেকে আইছে?
স্বামীর বাড়ি কষ্ট করে গড়াইছে, যান।
ওরে বাবা, বিদেশ পাঠাইছে কে? তখন কই ছিলা?
কে পাঠাইছে? কে পাঠাইছে?
হ্যাঁ, এত বড় বড় লেকচার তখন কোথায় ছিল?
আপনারা কি পাঠাইছেন তা অপমান করে শোধ করছেন। যান, বের হন,
হ্যাঁ,
দেখ আপু, তোকে লাগে কম করি নাই বিদেশ গিয়া,
যান, বের হন।
তোর লাগে আমি কম করি নাই, তোর লাগে
এই চুপ করো,
তোকে লাগে কম করি নাই।
আমি কম করি। আর হ্যাঁ, নেক্সট টাইম আমার ফোন টোন দিবা না, কয়ে দিছি। যদি ভাল লাগে আমার বাসা থেকে যাইয়া চলে আসবে।
আর আপু শুনে যা, তোর আসল রূপটা দেখলাম আজকে।
আমার আসল রূপ দেখার লাগবে না, আমার জায়গায় তুই এলে এই কাজটাই করতি। তোর দুলাভাই যে আমার চাপটা দিছে, আমার তো কইছে তোর ছাইরা দিমু, আর কিছু কইলাম না আমি এখন।
করো, বেশি করে করো। তখন মানা করছিলাম যে কিছু টাকা পয়সা নিজের অ্যাকাউন্টে রাখো, শুধু মার অ্যাকাউন্টে দিয়ে দিও না। মারে খুব বিশ্বাস করছো, বিশ্বাস করছো না? এই যে মার চেহারাটা দেখো, বোনের চেহারাগুলো দেখো।
শান্তি হইছস? আমার মাইয়ারা বাইকে তুই শান্তি হইছস? হ্যাঁ
আপনার মেয়ের আমি বের করে দিছি। আপনি কেমন মা, কেমন মা আপনি? আপনি এই ছেলের পেটে ধরছেন? আমার তো মনে হয় না। আপনি মনে হইতেছে এই যে দুইটা মেয়ে পেটে ধরছেন আর একটা ছেলে পেটে ধরছেন, ও মনে হয় আপনার ছেলেই না, এরকম ভাব করতেছে।
ছেলে
টাকা পয়সা যতক্ষণ দিছে ততক্ষণ ছেলে, আর যতক্ষণ দেয় নাই ততক্ষণ ছেলে না। আজকে যদি এই যে আপনার ছেলে আমার অ্যাকাউন্টে টাকা দিত, তাহলে কি হইতো? বউ পাগল, বউ পাগলা হয়ে যেত গা। যে মার অ্যাকাউন্টে টাকা দিছে, মা কি করছে? খালি ডলারে ডলারে ভাঙছে। টাকা যখন মনে চাইছে তখন নতুন শাড়ি কিনছে, যখন মনে চাইছে মেয়েরে বেনারসি শাড়ি কিনে দিছেন। এখন কি হয়েছে? পোলা আয়সা পড়ছে, আর দিতেও পারবে না। এই কারণে কি হয়েছে? পোলা ভালো না। না
ভালো না, তোর কাছে ভালো, তোর বাপের বাড়িতে একটা দিছস না।
একশো একবার না দেয় এখন দিমু স্বামীরে, আর দিমু আলাদা হয়ে যাবো গা। আপনাদের এই জায়গায় এক মুহূর্ত থাকবো না, আলাদা হবো কি?
যা
আমার স্বামীরই তো বাড়িটা, দরকার হলে আপনারা বের হয়ে যাবেন।
তুই যা।
না না রুনা, এই কথা
বাড়িটা আমার স্বামীরই, আমার স্বামীর রক্ত মাংস করা টাকা দিয়ে হ্যাঁ পরে আপনারা এই বাড়ি করছেন। বেশি কথা বলেন না, আমি আপনাদের কাহিনীগুলো দেখছি, কিছু বলি নাই গা।
রুনা থাক, এগুলো খারাপ ব্যাপার।
আর শোনো, আমার বাপের বাড়ি থেকে আমি তোমার 3 লাখ টাকাই না দিব। 3 লাখ টাকা দিয়ে তুমি দোকান দিবা, তারপর হে দোকান চালাবা। এক টাকাও কাউকে দেবা না, এক পয়সাও না। কেউ অসুস্থ হলো কি করলো না হলো, এই তো তুমি কোনো টাকা পয়সা পাবো না। মা অসুস্থ হলে মেয়ে গার্মেন্টসে চাকরি করে টাকা পয়সা খরচ করবো।
আর বাপের বাড়িতে
চলো শোনো, আপন মানুষদের চেহারা বোঝা যায় কখন জানো? পকেটে যখন টাকা থাকে না।
বিপদে পড়লে, বিপদে পড়লে চিনা যায় মানুষের আসল
হ্যাঁ,
বউয়ের বাউরা বললে বললে কথা কইতেছে।
রূপ দেখা যায়।
বর ভালো হইলে বর অ্যাকাউন্টে টাকা পাঠাইতো, তাহলে মার অ্যাকাউন্টে টাকা পাঠাইতো না।
তার বউ কইছে না আলাদা হয়ে যাবি, আজকের ভিতরে আলাদা হয়ে যাবি। আয়।
যাবো যাবো, সমস্যা নাই। তারপর দেখবেন একদিন এই ছেলের পায়ের উপরে পড়তে হবে, বুঝতে পারছেন?
মানুষের সময় কি আর একরকম থাকে?
তোমার মা বুঝে না, তোমার মা আমার মনে হয় না এটা তোমার আপন মা। চলো, আমি এরকম মা বাপের জন্ম দিইনি।
আল্লাহ।
এটা এক ছেলের একরকম থাকে, আরেক ছেলের আরেক রকম থাকে। টাকা পয়সা দিতে পারলে ভালো, না পারলে ভালো না।